রয়েছে, এটা কিন্তু আটত্রিশতম বর্ষ shyampur এর, দেখতে পাচ্ছ প্রদর্শনী। তোমার দেখিয়ে দিই, এইখানে রয়েছে কিন্তু টিকিট কাউন্টার, ওইখানে যাওয়া যাক, গিয়ে টিকিট কাটিয়ে আগে। তো টিকিটটা তোমাদের দেখিয়ে দিই, টিকিটটা কিন্তু এইরকম। আর এইবারের কিন্তু বিশেষ আকর্ষণ এখানে রয়েছে ভূতের রাজা দিলে বর, দেখতে পাবে প্রচুর স্টল রয়েছে, কিন্তু ওয়েট রয়েছে আট কেজি সাতশো গ্রাম। এটা রয়েছে করেছে দেখো বেগুন গাছের মধ্যে টমেটো গাছের কলম দিয়েছে, বেগুন গাছ এখান থেকে কিন্তু কলমটা জোড়া লাগিয়ে এই পাশটাতে টমেটো গাছ করেছে। বিভিন্ন রকমের বিভিন্ন মানে কালারের বিভিন্ন ভ্যারাইটির মাছি গাঁদা ওটা এখানে রয়েছে, বিভিন্ন ভ্যারাইটিস গাছ, ফটো ঘরে এখানে প্রচুর ফটো রয়েছে। এখানে খুব সুন্দর সেলফি জোন করেছে। আর এখানে
আছে
কিভাবে এতক্ষণ দাঁড়িয়ে থাকে আমি খালি ভাবছি। gupigayen bagha bayen একটা জলজান্ত কিন্তু মানুষ রাজার মূর্তি সাজ করে দাঁড়িয়ে। এই হচ্ছে এটা কিন্তু shyampur ফুটবল মাঠ। আর এইবার বলে দিই তোমরা এই এইখানে এই মেলাতে কিভাবে আসবে। তোমরা যদি
A few minutes later.
দেখো আজকে হচ্ছে জানুয়ারি মাসের একুশ তারিখ, আর আজকে কিন্তু রয়েছে আমি shyampur মানে গ্রামীণ মেলা যেটাকে বলে কৃষি মেলা, এই যে পেছনে রয়েছে। তো যাই পরে এইখানে তোমরা কিভাবে আসবে সেটা তো পরে দেখাবো, তার আগে বলে দিই যে এইখানে কি কি রয়েছে আগে সেটা দেখে নিই। আর এটা কিন্তু স্টার্ট হয়েছে জানুয়ারি মাসের কুড়ি তারিখ থেকে, থাকবে কিন্তু ছাব্বিশ তারিখ পর্যন্ত, টোটাল ছ দিনের মতো থাকবে। আর আজকে একুশ তারিখ, তোমরা দেখছো বাইশ তারিখে, মানে একদিন পরে। তো যারা আসতে চাইছো তাড়াতাড়ি চলে আসো, বেশি লেট করো না, কারণ খুব কম দিনের মধ্যে কিন্তু এটা শেষ হয়ে যাবে। আর প্রচুর মেলা বসতে কী কী রয়েছে সবটাই এই ভিডিওর মধ্যে আলোচনা করবো, লাস্টে বলবো যে তোমরা কীভাবে এখানে আসবে। আর এই যে এখানে রয়েছে, এটা কিন্তু আটত্রিশতম বর্ষ shyampur এর, দেখতে পাচ্ছ প্রদর্শনী, মানে এটা কিন্তু shyampur গ্রামের মেলা। আর এইখানে রয়েছে বাঁ দিকটা, তোমার দেখিয়ে দিই, এইখানে রয়েছে কিন্তু টিকিট কাউন্টার। এখানে কিন্তু টিকিট মাত্র পাঁচ টাকা, বা প্রতি বছর পাঁচ টাকাই থাকে। এই সপ্তাহে কত কি বেড়েছে বা কত কি রয়েছে সেটাই তোমাদের বলে দিচ্ছি। তো চলো ওইখানে যাওয়া যাক, গিয়ে টিকিট কাটিয়ে আগে। তো টিকিটটা তোমাদের দেখিয়ে দিই, টিকিটটা কিন্তু এইরকম, আর পার হেড পাঁচ টাকা। তো পাঁচ বছর হোক, দশ বছর হোক, দু বছর হোক, যাই হোক না, সবার কিন্তু পাঁচ টাকা করে টিকিট। আর এইখানে হচ্ছে মেন গেট। এইবারের কিন্তু বিশেষ আকর্ষণ এখানে রয়েছে ভূতের রাজা দিলে বর, মানে যে gupigayen bagha bayen যেটা দেখেছিলে যে ভূতের রাজা দিলে বর, সেটাই। তো চলো ভেতরে যাওয়া যায়, ভেতরে গিয়ে দেখা যাবে। ওখানে কিন্তু টিকিট চেকিং করে তারপরে ভেতরে যেতে হয়। গেট থেকে ঢুকেই কিন্তু তোমরা এইরকম দেখতে পাবে প্রচুর স্টল রয়েছে। তো তোমরা এখান থেকে সব কিছু পারচেস করতে পারো, বা এখানে এসে তোমরা কিন্তু যা জিনিস আছে তোমাদের যেগুলো দেখানোর মতো সেগুলো তোমরা এখানে বিক্রিও করতে পারো। তো চলো অ্যাট ফার্স্ট প্রথম থেকে একদম স্টার্ট করি যে কী রয়েছে প্রথমে, তারপরে ওই দিক দিয়ে ঘুরে গিয়ে তারপরে লাস্টে ঢুকবো এইদিকে। দেখো একটা লাউ রয়েছে, এটা কিন্তু ওয়েট রয়েছে আট কেজি সাতশো গ্রাম। এটা রয়েছে মান্নাত কাজী shyampur, আর ফোন নাম্বার কন্ট্যাক্ট নাম্বারও দিয়ে রেখেছে। ওইদিকেও একটা লাউ রয়েছে, ওটাও দেখাচ্ছি চলো। এখানে দেখো একটা লাউ রয়েছে, এটা হয়েছে আট কেজি দুশো, এটাও ওই একজনই দিয়েছে, মান্নাত কাজী, shyampur হাওড়া, কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া রয়েছে। এই যে আর এইখানে সমস্ত কিছু, আর ওইখানে ওল রয়েছে, ওখানে একটা কুমড়ো রয়েছে, এখানে একটা কুমড়ো রয়েছে, কিন্তু ওইগুলো কত করে কি ওয়েট ওইগুলো লেখা নেই। এমনি সবজি এখানে রয়েছে। এই গাছটা জাস্ট কলম করেছে, দেখো বেগুন গাছের মধ্যে টমেটো গাছের কলম দিয়েছে, দেখো তোমাদের কাছ থেকে দেখাচ্ছি একদম। দেখো এটা কিন্তু বেগুন গাছ, এখান দিয়ে কিন্তু কলমটা জোড়া লাগিয়ে এই পাশটাতে টমেটো গাছ করেছে, ঠিক আছে। এই পাশে একটা রয়েছে, ওই পাশেও একটা রয়েছে। আর এখানটা কিন্তু বিভিন্ন রকমের বিভিন্ন ক্যারা মানে কালারের বিভিন্ন ভ্যারাইটির প্রচুর ফুল রয়েছে। ওই জায়গাটা সুন্দর সুন্দর কালার কিন্তু কিছু ডালিয়া রয়েছে, যেগুলোর কালার ভাই অপরূপ, ভাই ফোনে কতটা আসছে বলতে পারবো না, কিন্তু কালারগুলো খুব মিষ্টি কালার। ওই গোলাপি কালারটা খুব সুন্দর লেগেছে, ওই হলুদটা খুব সুন্দর লেগেছে। আর এখানে চন্দ্রমল্লিকা রয়েছে এই সাইডে, এই সাইডে, এই সাইডে চেরি গাঁদা, চেরি গাঁদা রয়েছে। এদিকে মাছি, এটা মাছি গাঁদা, ওটা হচ্ছে গিয়ে সেই চিনে গাঁদা, একটা বড় গাঁদা, তারপর সে চন্দ্রমল্লিকা, বড় গাছের ডালিয়া, প্রচুর ফুল রয়েছে এখানটাতে। এইখানে কিন্তু প্রচুর গাঁদা, মানে গাঁদা বলছি, এখানে গোলাপ গাছ রয়েছে প্রচুর পরিমাণে, বিভিন্ন ক্যাডা মানে কালারের বিভিন্ন ভ্যারাইটির। এইখানে এই কালারটা খুব সুন্দর লাগছে। এখান থেকে তোমরা কিন্তু গাছ পারচেস করতে পারো, মানে এখান থেকে তোমরা কিনে নিয়ে গিয়ে বাড়িতে লাগাতে পারো, ঠিক আছে। এখান থেকে কিন্তু গাছও বিক্রিও হয়। আর এখানে জাস্ট এ ডালিয়া ফুলগুলো দেখো, এখানে রয়েছে বিভিন্ন ভ্যারাইটিস গাছ, কালারিং কালারিং বিভিন্ন কালার। তোমরা এ দেখো এখানে অ্যালোভেরা রয়েছে, নানা রকম গাছের ভ্যারাইটিস। এই গাছটার নাম জানি, অন্যান্য গাছের নাম লেখা থাকলে হয়তো জানতাম। এখানে জবা গাছ রয়েছে। তো এখান থেকে এই গাছগুলোও তোমরা কিনতে পারো যাদের যেটা পছন্দ। এই গাছটা কিন্তু খুব ইউনিক, দেখো মানে দেখাচ্ছি জুম করে। এইবার যাবো কিন্তু ফটো ঘরে, এখানে প্রচুর ফটো রয়েছে। এখানে একটা কাগজ দিয়ে কিন্তু ফুল তৈরি করেছে, দেখো কত সুন্দর। এখানে প্রচুর সিনারি আঁকা রয়েছে, দেখো কে কে এঁকেছে সব সাইডে নামও দিয়েছে। এই একটা এঁকেছে, এটা হচ্ছে গিয়ে অভিজিৎ প্রামাণিক, এটা এঁকেছে প্রিয়াংশু মণ্ডল।
এইখানে দেখিয়ে দিই তোমাদের মাটির পাত্রের উপরে কিন্তু বিভিন্ন ডিজাইন করা দেখতে পাচ্ছ, কত সুন্দর লাগছে জাস্ট দেখতে। সবগুলোই কিন্তু মাটির জিনিস আর সমস্তই কিন্তু হাতে তৈরি করা ডিজাইনগুলো। এই পাশের দিকে তোমাদের দেখিয়ে দিই, এইখানে কিন্তু গলার সেট রয়েছে, কানের রয়েছে, বিভিন্ন রকমের মাটির তৈরি করে কালারিং মানে কালার দিয়ে দারুণ করে তৈরি করেছে, কিন্তু দেখতে খুবই সুন্দর। আর এইখানে দেখিয়ে দিই বিভিন্ন জামা কাপড়ের উপরেও কিন্তু বিভিন্ন ডিজাইন করে রয়েছে, আর এগুলো কিন্তু ডিজাইন করেছে ইনি। আর এগুলো কিন্তু এখানে সেল হচ্ছে, যারা কিনতে চাইছো অবশ্যই কিন্তু এখান থেকে কিছু মূল্যের বিনিময়ে পারচেস করতে পারো।
ওই ধার থেকে কিন্তু বেরিয়ে এইটা দিয়ে ঘুরে, এইটা দিয়ে ঘুরে, এইটা দিয়ে ঘুরে, এইটা দিয়ে ঘুরে, এইটা দিয়ে বেরোলাম। আর দেখো এইখানে কিন্তু তোমরা স্কুটি দেখতে পাবে, এগুলো সব ইলেকট্রিক স্কুটি, এগুলো কিন্তু এখানে সেল হচ্ছে।
এখানে সব অ্যাকোয়াটা মানে জল ফিল্টার রয়েছে। সামনে একটা কিন্তু খুব সুন্দর সেলফি জোন করেছে, আর এখানে এত জোর জোর মাইক চলছে আমি ভয়েস দিতে পারছি না।
এই সাইডটার দিকে তেমন একটা কিছুই দেখলাম না, যার কারণে কিন্তু তোমাদেরকে সেটা দেখালাম না। এইখানেই সামনে কিন্তু শাড়ি বিক্রি হচ্ছে, তোমরা এখান থেকে শাড়ি পারচেস করতে পারো। আর এই সাইডটার দিকে দেখিয়ে দিই, এখানে কিন্তু নানা রকম মাছ টাছ রয়েছে। তো দেখো এইখানে সামনেরটা রয়েছে, এখানে কিন্তু এটা উড়ুক্কু মাছ, যেটা মানে এটা কিসের ওপরে এইভাবে সুন্দরভাবে রেখেছে আমি ঠিক বুঝতে পারছি না। দেখো লেখাই রয়েছে ফ্লাইং ফিশ। এরপরে একটা হাঙর তোমাদের দেখিয়ে দিই, এই যে দেখতে পাচ্ছ খুবই সুন্দর। এটা কিসের মধ্যে রেখেছে আমি তো খালি জাস্ট মানে হাঙর এটা কিসের উপর রেখেছে সেটাই আমি বুঝতে পারছি না, যে মাছটা মানে একটা কেমিক্যালের উপর এটা শোধন করে রাখা আছে। একটা হাতুড়ি মার মাথা হাঙর, যেটার মাথাটা হাতুড়ির মতো দুদিকে বেরোনা, দেখতে পাচ্ছ। এরপরে আর একটা দেখিয়ে দিই, তোমরা হয়তো কখনোই দেখো না, এটা হচ্ছে উড়ন্ত গিরগিটি, ঠিক আছে। দেখতে পাচ্ছ এখানে লেখাই রয়েছে, খুবই সুন্দর এই যে ছবিটা এরকম উড়ন্ত গিরগিটি।
তো চলো এবার যে মেন জায়গা সেইখানে আমরা ঢুকছি। এখানে মানুষই কিন্তু সেজেছে ভূতের রাজা দিলে এবার যে নাটকটা সেখানে দেখতে।
ফেরার জ্যোতিষী, ওই উৎসবের দিন থেকে হীরকাব্দ শুরু।
চলো কি হচ্ছে দেখি,
আপনি যা বলেন আপনি গুরু।
বাকি রাখা খাজনা মোটে ভালো কাজ না। বাকি রাখা খাজনা মোটে ভালো কাজ। ভর পেট নাও খাই, রাজকর দেওয়া চাই। ভর পেট নাও খাই, রাজকর দেওয়া চাই।
লগ্ন আছে রাত্র দ্বীপ্রহর।
মধ্যরাতে?
হ্যাঁ, স্বাস্থ্যের মধ্যে ক্ষতি নেই তাতে।
ক্ষতি তো আমার, লোকে মূর্তি দেখতে এসে দেখবে অন্ধকার। তাহলে জেনে রাখো সবে, বেলা দ্বীপ্রহরে মূর্তির উন্মোচন, ঠিক কিনা?
চলো নেক্সট দেখি। এটা হয়ে গেল মোটামুটি দেখা, পরেরটায় কি রয়েছে দেখি। এখানে জেলখানা রয়েছে, এখানে বয়স্ক মানুষ রয়েছে, সেগুলো সব কিন্তু অরিজিনাল ভাই, স্ট্যাচুর মতো হয়ে দাঁড়িয়ে আছে।
দিন থেকে হীরকাব্দ শুরু।
কিভাবে এতক্ষণ দাঁড়িয়ে থাকে আমি খালি ভাবছি।
ফেরার জ্যোতিষী, ওই উৎসবের দিন থেকে হীরকাব্দ শুরু।
জেলবন্দি, জেলবন্দি মাস্টার মশাই, মাস্টার মশাইকে জেলবন্দি করে রেখেছে, কিন্তু এটা পুরো স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে রয়েছে ভাই। মানুষ একটা একটা এটা একটা জান্ত মানুষ কিন্তু এটা দেখো একভাবে কিভাবে দাঁড়িয়ে থাকে।
বাকি রাখা খাজনা মোটে ভালো কাজ।
এখানে চরণ দাস গায়ক গান করছে, দেখতে পাচ্ছ গিটার বাজিয়ে। ভাই গানের ভাই শ্লোকটা দেখো ভাই, দারুণ গানটা, মানে কিছু একটা মিল আছে পরিবেশের সাথে, বেশ ভালো লাগলো গানটা শুনে। আর জিনিসটা বেশ ভালোই করেছে নাটকটা। এখানে দেখো বিজ্ঞানী সমস্ত কিছু কেমিক্যাল নিয়ে টিয়ে পর্যবেক্ষণ করছে, মানে পরীক্ষা নিরীক্ষা করছে আর কি বিজ্ঞানী। দাড়িটা খুব সুন্দর বিজ্ঞানীর।
আর এখানে রয়েছে কিন্তু বিখ্যাত দুইজন, gupigayen এবং bagha bayen.
দেখো ভালো জনে।
আর এইখানে দেখো, এখানে রয়েছে একটা জলজান্ত কিন্তু মানুষ, রাজার মূর্তি সাজ করে দাঁড়িয়ে করে রেখেছে, স্ট্যাচু। দেখো ওখানে লেখাই রয়েছে। হ্যাঁ, হালকা হালকা নড়ছে, মানে কাছে থেকে দেখলে বুঝা যাচ্ছে, কিন্তু ফোনে কতটা দেখছো বুঝতে পারছি না। এক চমকায় দেখে মানুষ ভাববে হয়তো যে স্ট্যাচুই, কিন্তু স্ট্যাচু নয়, এটার পার্টটা হচ্ছে স্ট্যাচু।
রাজা হবে খান খান।
তো এই ছিল এই ভেতরের একটা মেন যে ব্যাপারটা ছিল সেটা ভাই তেমন কিছুই ভালো লাগলো না। চলো এবার বাইরে যাই, বাইরে গিয়ে একদম মেলায় ঘুরি, মেলায় কী রয়েছে সেটা দেখা দেখাই। এই হচ্ছে এটা কিন্তু shyampur ফুটবল মাঠ, আর এটা হচ্ছে shyampur ফুটবল মাঠের পুরো মেলা, ভাই প্রচুর মেলা দোকান রয়েছে। তো তোমরা কিভাবে এখানে আসবে সেটা তোমাদের বলে দিই, চলো এইবার বলে দিই তোমরা এই এইখানে এই মেলাতে কীভাবে আসবে। তোমরা যদি উলুবেড়িয়ার দিক থেকে আসো তাহলে তোমরা কিন্তু নামবে ওইখানে, আর এইখানে কিন্তু হচ্ছে মেন গেট, আমি একদম গেটের গোড়ায় দাঁড়িয়ে বলছি। আর যারা বাগনান থেকে আসতে যাও তারা কিন্তু ওই দিক থেকে আসে ওইখানে নামবে। এবার বাগনান থেকে তোমরা কিন্তু গাদিয়ারা বাগনান ধরতে পারো বা শিবগঞ্জ বাগনান ধরতে পারো বা shyampur বাগনান, এই তিনটে বাস ধরে তোমরা বাগনান থেকে আসতে পারো। এবার উলুবেড়িয়ার দিক থেকে আসলে উলুবেড়িয়া থেকে গাদিয়ারা উলুবেড়িয়া ধরে কিন্তু তোমরা এখানে চলে আসতে পারো, ওইখানে নামবে একদম, নামে কিন্তু একদম গেট, তোমরা বলবে যে shyampur ফুটবল মাঠ যাবো বললেই কিন্তু ওরা নামিয়ে দেবে। এবার উলুবেড়িয়া থেকে কিন্তু ভাড়া পড়বে পার হেড তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা, সময় লাগবে কিন্তু এক ঘন্টার মতো। আর বাগনান থেকেও এক ঘন্টার মতো সময় লাগবে, কিন্তু ভাড়া পড়বে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকায়।